শনিবার চোপড়ায় অনুষ্ঠিত হলো ইসলামপুর মহকুমা স্তরের ৪১তম শীতকালীন বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা। এদিন সোনাপুর হাট মহাত্মা গান্ধী হাই স্কুল মাঠে এই প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। শনিবার চোপড়ায় অনুষ্ঠিত হলো ইসলামপুর মহকুমা স্তরের ৪১তম শীতকালীন বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা। এদিন সোনাপুর হাট মহাত্মা গান্ধী হাই স্কুল মাঠে ওই প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। আয়োজকদের সূত্রে জানা গেছে, এদিন ক্রীড়া প্রতিযোগিতায় ইসলামপুর মহকুমার অন্তর্গত আটটি সার্কেলের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের পড়ুয়ারা অংশ নেয়। প্রাথমিক বিদ্যালয়, শিশু শিক্ষা কেন্দ্র এবং নিম্ন বুনিয়াদী বিদ্যালয় প্রতিযোগিতায় অংশগ্রহণ করে। মোট ৩৪টি বিভাগে ছাত্রছাত্রীরা তাদের প্রতিভা প্রদর্শন করেন। এদিন উপস্থিত ছিলেন ইসলামপুরের মহকুমা শাসক অঙ্কিতা আগরওয়াল, চোপড়ার বিধায়ক হামিদুল রহমান, উত্তর দিনাজপুর ডিপিএসসি চেয়ারম্যান মোহাম্মদ নাজিম উদ্দিন আলী সহ আরও অনেকেই।
হয়েছে মহকুমা লেভেলের স্পোর্টস ডে আজকে এখানে হচ্ছে চোপড়াতে, এবং মহকুমার যে প্রোগ্রামটা চোপড়াতে হচ্ছে, এটাও একটা আমাদের গর্বের বিষয়। খুব সুন্দর আয়োজন হয়েছে, খুবই ভালো লাগছে।
স্যার, পুঁথিগত শিক্ষার পাশাপাশি খেলাধুলার গুরুত্বটা একটু বলবেন?
অবশ্যই, পুঁথিগত শিক্ষার পাশাপাশি খেলাধুলার তো একটা অপরিসীম গুরুত্ব রয়েছে। খেলাধুলা আমাদের যেমন শারীরিক গঠনের পাশাপাশি আমি যেটা বলছিলাম, তার একটা মানসিক গঠনও দরকার। সেটাই খেলাধুলার মাধ্যমেই আসে, যে আমাদের প্রতিযোগী মনোভাব, অপরের প্রতি সহানুভূতিশীল হওয়া এই খেলাধুলার মাধ্যমে আমরা শিখতে পারি। Thank you.
Sub divisional sports আমাদের এখানে হচ্ছে, চোপড়াতে হচ্ছে, এটাই একটা সৌভাগ্যের ব্যাপার যে এবার আমাদের চোপড়াকে দায়িত্ব দেওয়া হয়েছে। এই শর্ট টাইমের মধ্যে এই এসআইয়ের আবহে যেখানে কোনো ব্লকই দায়িত্ব নিতে চাইছিল না, সেখানে চোপড়াকে দায়িত্ব চাপিয়ে দেওয়া হয়েছে। এবং আমরা আশা করি যে আমরা যতটা চেষ্টা করেছি যে যতটা সম্ভব যে বাকি বিগত দিনে যেভাবে আমাদের সাব ডিভিশন স্পোর্টস হয়েছে তার থেকে আরও বেটার করার জন্য, এবং আশা করি দর্শকরা যেভাবে আমাদের বলছে তাতে বিগত দিনে যা স্পোর্টস হয়েছে তার থেকে আমরা ফার বেটার করতে পেরেছি।
হচ্ছে যে এখানে আমরা যৌথভাবে কাজ করেছি। এখানকার আমাদের মূল কনভেনার আছেন এস কে শামসের আলী এবং সহসভাপতি হচ্ছেন আমাদের সঞ্জিত কুমার বসাক। আমাদের মূল এটার মাথার দায়িত্বে ছিলেন আমাদের এসডিও ম্যাডাম মিস অঙ্কিতা আগরওয়াল। এবার আপনারা সেটা মূল্যায়ন করে দেখবেন যে আমরা কতদূর একটা সাব ডিভিশন খেলাকে সুন্দরভাবে সকলের সহযোগিতায় নিয়ে যেতে পেরেছি। এটা তো সম্পূর্ণ আপনাদের উপর। তো যাক, আমরা আমাদের সমস্ত চোপড়া এবং চোপড়া উত্তর চক্রের যারা টিচার আছে, দিনরাত একাকার করে একটা ভালো জায়গায় অল্প টাকার বিনিময়ে এই খেলাটাকে একটা সুন্দর দেওয়ার চেষ্টা করেছিলাম এবং খেলা শেষে আমরা সেটা বুঝতে পারবো যে আমরা কতদূর সার্থক হলাম।
কি বলবেন, পড়াশোনার পাশাপাশি যে
পড়াশোনার পাশাপাশি খেলাধুলার যে গুরুত্ব অপরিসীম, এটা আমরা সকলেই জানি। তাই আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় বিগত দিনেও এই ধরনের আমাদের খেলাধুলাগুলো হতো, কিন্তু এত উচ্চ পর্যায়ে যে নিয়ে গেছে যে যাতে করে বাচ্চাদের কোনো ইয়ে না হয়, মানে একঘেয়েমিটা না আসে, সেই দূর করার জন্য প্রতি বছর আমাদের শিক্ষাবর্ষের শেষে এবং শিক্ষাবর্ষের শুরুর দিকে এই শীতকালীন বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতাগুলো হয়ে থাকে, যেটার 41তম এবার আমাদের এখানে হচ্ছে। আজকে যারা এখানে প্রথম এবং দ্বিতীয় স্থান অধিকার করবে, আগামী 29 এবং 30 আমাদের জেলা পর্যায়ের, অর্থাৎ উত্তর দিনাজপুরের যে খেলা ধরমপুর হাই স্কুলের মাঠে আছে, সেখানে এরা অংশগ্রহণ করবে।
বিশেষ অতিথি হিসেবে কারা ছিলেন আজকে?
আজকে আমাদের এখানে বিশেষ অতিথি হিসাবে আমরা সর্বোপরি পেয়েছিলাম আমাদের এসডিও ম্যাডাম মিস অঙ্কিতা আগরওয়ালকে, আমাদের চোপড়ার সমষ্টি উন্নয়ন আধিকারিক বিডিও সাহেব শ্রী সৌরভ মাঝিকে এবং আমাদের আইসি সাহেব সুরজ থাপাকে, আমাদের মাননীয় বিধায়ক, যাকে ছাড়া আমরা এই খেলাটাকে হয়তো সম্পূর্ণ করতে পারতাম না, হামিদুল রহমান সাহেবকে, পাশাপাশি আমাদের ডিপিএসসির চেয়ারম্যান শ্রী নাজিম আলী মহাশয়কে এবং আরও স্থানীয় প্রধান থেকে শুরু করে আমাদের বিভিন্ন কর্মাধ্যক্ষ, বিভিন্ন অঞ্চলের প্রধান সবাই আমাদের এখানে এসেছিলেন।
এটা শুভেচ্ছা আছে। তো আজকে যেরকম মানে অর্গানাইজিং কমিটিরা বলছিলেন, এর 15 দিনের পরিশ্রম আজকে সফল হলো। নো ডাউট, এটা মানে grand ceremony, 41st annual sports sub division লেভেলে যেটা হচ্ছে এখানে, এটা আমাদের গর্বিত কি এটা চোপড়াতে হচ্ছে। চোপড়া ভালো আছে, খুবই ভালো আছে বলে চোপড়াতে এরকম প্রোগ্রামগুলো হচ্ছে। আগামী দিনগুলোতে এর থেকে ভালো ভালো প্রোগ্রাম, ডিস্ট্রিক্ট লেভেলের প্রোগ্রাম আমরা দেখতে পাবো। মঞ্চ থেকে যেটা বললাম, শুধু সাব ডিভিশন লেভেলে না, বাচ্চারা এটা আজকে যারা জিতছে তারা ডিস্ট্রিক্ট লেভেলে গিয়ে, তারপরে স্টেট লেভেলে, তারপর ন্যাশনাল লেভেলে, তারপরে একদিন অলিম্পিক লেভেলের জন্য মেডেল পাক, এটাই আমাদের বেস্ট উইশেস রইল। খুব ভালো থাকবে। শারীরিক অ্যান্ড মেন্টালি ফিটনেস রাখার জন্য হ্যাবিট ঠিক রাখতে হবে। খাওয়া দাওয়া থেকে নিয়ে অন্য কোনো খারাপ জিনিসগুলো না খাওয়া, যেরকম আমরা বললাম, সবাই সবসময় বলি, সরকার থেকে নিয়ে আমাদের গভর্নমেন্ট থেকে নিয়ে আমাদের department say no to drugs always, আমরা সবসময় বলি, and say yes to life. তো আজকে স্পোর্টস হচ্ছে এই জন্য কি সবাই কিন্তু ড্রাগস সেবন করছে না বলে, তো ড্রাগসকে কিন্তু সবসময় বঞ্চিত থাকতে হবে। খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। অনেক অনেক শুভেচ্ছা।
সম্পর্কে খেলা খুব ভালোই হচ্ছে। এটা খেলাধুলা প্রাইমারি
করবো, আপনারা আপনাদের বাচ্চাদেরকে নিয়ে স্টার্টিং
স্পোর্টস খেলা, 41তম খেলা চলছে। বিভিন্ন ব্লক থেকে এসছে বাচ্চাগুলো, সবাই ভালোভাবে খেলা করছে এবং যারা আয়োজক ছিল এখানকার শুভেন্দু মাস্টার থেকে নিয়ে শমশের মাস্টার থেকে নজরুল মাস্টারমশাই থেকে এনারা সবাই যেইভাবে সহযোগিতা করেছে এবং যেইভাবে প্যান্ডেল ফ্যান্ডেল এগুলো সাজিয়েছে, এদেরকে অশেষ ধন্যবাদ জানাচ্ছি। আগামীতে যার থেকে আমরা আরও এই ধরনের খেলাধুলা নিতে পারি, করতে পারি, এটাই থাকলো শুভেচ্ছা।